তো আমি যেই দোকানে সবসময় কসমেটিক্স নেই, আর বিশেষ করে কসমেটিক্সের থেকে ডাব্বা বেশি করে নিয়ে যাই। এই ডাব্বা দেয় আমাকে এই কাকু, মানে বক্সগুলা যেগুলোতে কসমেটিক্সের জিনিস রাখি। আর এটা হচ্ছে ভীষণ কিপটা, দিতে চায় না, আর বলে না না দিব না, এই হচ্ছে ব্যাপার। আর এই দিদিটা নতুন এসছে না, ও নতুন এসছে, অনেকদিন থেকেই আসে এই দোকানে। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের জিনিসগুলো দেখাচ্ছি, জিনিসগুলো অনেক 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 সুন্দর সুন্দর। আর বিশেষ করে আমি যেই কানেরগুলো নিতে আসছিলাম ওগুলো পেয়ে গেছি। অন্য দোকানে যেগুলো তোমরা পাবে না, এই দোকানে এসে সেগুলো পেয়ে যাবে। আমি যেটার জন্য আসছিলাম সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে আমি এই কানটার জন্য, কানের জন্য আসছি। তারপর এরকম অনেক অনেক হোয়াইট কালারের, তোমরা গ্রাউন্ডের সঙ্গে পিঙ্ক কালার বা অন্য কালার গ্রাউন্ডের সঙ্গে হোয়াইট কালার, এই যে এগুলোই যা অ্যাডজাস্ট হয়, এগুলো তোমরা এখানে পেয়ে যাবে এই দোকানে। এই দোকানের নাম কি তোমাদের? স্বপন। একই তো নাম দুইটাতেই। একটা আছে ওইদিকে সামনে দিয়ে আরেক, হ্যাঁ বড় একটা নতুন দোকান হয়েছে এটা। আর এখন এখানে একটা, এটা হচ্ছে 45 বছর চুড়ির পট্টি সবচেয়ে পুরানা দোকান। কত? 45 বছর? 45 বছরের পুরানা দোকান, ঠিক আছে। এখানে তোমরা সব পেয়ে যাবে, সব একদম অল, যা চাও সেটাই পেয়ে যাবে। যদি না থাকে অর্ডার করে দিবে, চলে আসবে। আমি অনেক কিছু অর্ডার করেছি যেগুলো আসছে, মেকআপ বা যে কোনো সব প্রোডাক্টই এখানে আইনে দেয়। আমি অনেক কিছু অনেক কিছু অনেক অনেক কিছু অর্ডার করছি। আর জাস্ট এখানকার কালেকশানগুলো আছে একদম মানে ওয়াও। আর বিশেষ করে লেডি থাকলে আবার বেশি ভালো হয়, তাহলে সুবিধা হয় অনেকটা। এটা ভালো লাগবে? কেমন লাগতেছে?
দেখি। বাহ, গুড বয় হচ্ছে, গুড বয়।
ভালো লাগতেছে। গাউনের সাথে পরবি তো?
গুড বাই, আমি ছেলে না গুড বয়।
খারাপ না, খারাপ
না না, আমি হচ্ছে এই যে এই গানটার সঙ্গে এটা যাবেই না। হ্যাঁ ভালো লাগবে এটা?
কি কালার যাবে? যাবে,
হ্যাঁ
যাবে
ভালো লাগবে,
না অন্যগুলো নেবো, ওই যে
ভালো লাগবে, এটা বেশি ভালো লাগবে।
আছে তো অনেক রকম।
লাগবে এটা ভালো। কোনটা নেই বুঝতে পারছি না,
ওই বড় ফ্যানটা না, এখন গরম কম, ওরা ওটা চালায়।
এটা কেমন লাগছে? এটা নেওয়া হলো। ভিডিওটা আমি এখানে শেষ করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe, বেশি বেশি করে শেয়ার করে দিও।